আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে সকালবেলায় যে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, এখানে হচ্ছে রুটি বানিয়েছি। রুটিগুলো যেহেতু আমি হাত দিয়েই বানিয়েছি তাই একটু মোটা মোটা হয়েছে, এই যে দেখতে পারছেন। আর এখান থেকে এই যে সুজি রান্না করেছি। তো ছোটো ভাইকে এখন নাস্তাটা দেবো, তার সাথে আমিও খেয়ে নেব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু সকালবেলা উঠে এগুলো বানালাম, আর ব্লগের মধ্যে যদি এগুলো আমি শেয়ার করি তাহলে স্মৃতি হিসেবে থেকে যাবে আমার ভিডিওর গ্যালারিতে, সেই জন্যই ভিডিও করে রাখলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম আমাদের ব্যাচেলার স্টুডেন্ট লাইফের ব্রেকফাস্ট। তো হাতের কাছে বেলুন পিড়া নেই, হাতের কাছে যা ছিল, যেমন চ্যাপটা এই প্লেট, এই প্লেটের মধ্যে আটাটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে রুটিটা বানিয়েছি। আর আমাদের ব্যাচেলার স্টুডেন্ট লাইফের কাজগুলোই হচ্ছে এরকম, হাতের কাছে যা থাকে তা দিয়েই আমরা চেষ্টা করি আমাদের কাজগুলো সম্পন্ন করতে। তো দেখতে পারছেন রুটিগুলো ওইভাবে গোল হয়নি, একটু মোটা মোটা হয়েছে, কিন্তু বানিয়েছি। এবং বাসায় তৈরি করে নাস্তা খাওয়ার তৃপ্তিটা অন্যরকম। আর বাইরের খাবার তো সবসময় খাওয়া যায় না আসলে, একবেলা দুবেলা সবসময় সেগুলো স্বাস্থ্যের জন্য ভালো নয় আর খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে ছোটো ভাইয়ের জন্য এখন নাস্তাটা ওই প্লেটের মধ্যে বেড়ে নেব, তারপর আমি খাবো। এখানে তিনটা রুটি বানিয়েছি। তো ছোটো ভাই একটাই খাবে, সে বেশি খেতে পারে না। নর্মালি বাজার থেকেও যদি পরোটা কিনে আনি সেক্ষেত্রে সে একটা খায়, একটা বা সর্বোচ্চ হলে দেড়টা, তার বেশি খেতে পারে না। তো এখানেও মনে হচ্ছে যে ও একটাই খাবে। তো যাই হোক, তার প্লেটের মধ্যে একটা দিয়ে দিচ্ছি, আর এখান থেকে সুজি দিচ্ছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে কী করা যায়, আর বাইরেও হালকা হালকা বৃষ্টি আসছে, তো ঘরের মধ্যে যা ছিল এমন ওয়েদারে তাই বানিয়ে ফেললাম। তো দেখতে পাচ্ছেন এই যে ছোটো ভাইকে নাস্তাটা তার প্লেটের মধ্যে বেড়ে দিলাম, এখন তাকে দিয়ে দেবো এটা। আজকে সকালবেলা আপনারা কে কী নাস্তা করলেন সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর গত কয়েকদিন ধরে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বিভিন্ন রকম ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছিলাম। তো যেমন ছোটো ভাইয়ের ক্লাস শুরু হয়েছে, তো তাকে প্রথম দুদিন আমি তার ভার্সিটিতে দিয়ে আসলাম, কারণ সে যেহেতু একদমই নতুন, তো সে কিভাবে যাবে, তার ভার্সিটির বাস আমার এখান থেকে যায়, তো সেই বাসে কিভাবে উঠবে সব কিছু তাকে বুঝিয়ে দিলাম দুদিন। এরপর সে একাই যাবে সে বলছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই তার জন্য, নিশ্চয়ই সে একা তো যেতেই হবে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমার ছোটো ভাইয়ের জন্য রাখবেন, আমাদের সকলের জন্য রাখবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো ঠিক আছে, এখন তাহলে আমরা দুভাই মিলে ব্রেকফাস্টটা করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে কিছু কথা বললাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।